যা,
আজ অনেকদিন পর মাকে বাদ দিয়ে দিয়েছি।
বাটিটা ফুটো করে দেবো আমি, এমনি ঢালবি না, নিয়ে আয়।
আমি আর আমার বর আর আমার ছেলে মিলে হাটে গিয়েছিলাম, মানে বাজারে। বিকেলবেলা আমাদের একটা মার্কেট বসে, তো কি কি নিয়ে এলাম সেটা তোমার সাথে শেয়ার করছি। দেখো, ছেলে ছেলে এটা পছন্দ করেছে, নিজেই বলেছে। আসলে বাজারে গিয়ে ভাবছিলাম বাজার হাটের একটা ভিডিও করবো, আর করা হয়ে ওঠেনি, কারণ আমাকেই পছন্দ করতে হচ্ছে। কি করবো বলো, তোমাদের দাদা তো দাঁড়িয়েই থাকে সবসময়।
অনেক জোরে
এই যে কলা,
ওই ওই রুমালটা নিয়ে আয়।
আগুন জ্বলছে।
হ্যাঁ, জল আছে এখন, দিস না, আমি ভালো করে পুছে দিই।
এই যে কলা নিয়েছি, বেগুন নিয়েছি। হাটের অবস্থা খুবই খারাপ, অনেক বাজারের জিনিসের দাম বেড়ে গেছে এখন অনেক।
তোকে দেবো না। হ্যাঁ,
আর মেন জিনিস হাটটা দেখানোর কারণ, আজ রাতে আমি বানাবো পালং পনির। তো এই পালং শাকটার জন্যই যাওয়া। এই দেখো, এই এগাটি শাক নিয়েছি, আর এই যে বেশ খানিকটা ধনে পাতা
নিচে নিচে ঢাল, নিচে ঢাল, নিচে ঢাল, এমনি করে।
নিয়েছি। তবু মানে টুকটাক করে অনেকগুলো সবজি নিয়েছি, আরো আছে, দেখাচ্ছি একটা একটা করে। মূলো আছে, আর নিত্য প্রয়োজনীয় জিনিস শসা, এটা লাগেই আমাদের, এটা আছে, এই যে। আর আছে এখানে বাকি এবার ঢেলে নিচ্ছি ফুলকপি, বা মানে আরো আছে আর কি, মা আগের বাজারে এনেছে বলে একটা নিয়েছি, আর বাকি না ঢেলে দিচ্ছি। আর আর মানে নেওয়া যাচ্ছে না, এতগুলো সবজি ভেতরে একসাথে আছে যে দেখানো সম্ভব নয় এভাবে বের করে। এই যে, এই যে এখানে এর মধ্যে অনেক কিছুই আছে, পেঁয়াজ তো আছেই, আর টমেটো অনেকগুলো নিয়েছি, আর বাকি অনেক সবজি আছে, এই জন্য আর বেশি কিছু নিইনি। এই যে পটল, এটা আমার সব থেকে ফেভারিট একটা সবজি। আর এখানে আছে কুঁদরি, কুঁদরি, শিম।
ওয়াও, কত সুন্দর!
কুঁদরি তো ছিল গো, আবার নিলে?
হ্যাঁ গো মা, আবার একটু নিলাম, একটু খাবো বলে।
এইটা তো গায়ে আমার পড়ে আছে।
এখন সব সবজিতে একটু বন্ধ করো,
ও বাপ, সিমও নিয়েছো? হুম।
ভিডিও করছি, ঠিক আছে? এই যে এগুলো শিমগুলো বেছে নিলাম। পাপান দেখ কত কি কিনেছি, দেখ তুই গেছিলি, একটু বল সবাইকে তুই কি কি নিলি।
হুম,
তুই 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 কি নিয়েছিস একটু বলে দে, তুই কি কিনেছিস এগুলোর মধ্যে?
নিয়েছি, আমি কলা নিয়েছি, আর এটা এইটা নিয়েছি,
হ্যাঁ কলা নিয়েছি, আর এটা নিয়েছিস, আর এই যে এটা কি, এটা কি?
লঙ্কাটা নিয়েছি,
হ্যাঁ গ্রিন চিলি বলো,
এইটা মটর, এইটা কি পটল, পটল নিয়েছি।
এটা কি? পটল, পটল এনেছে আমার ছেলে, কি সুন্দর বল।
অনিয়ন কই? অনিয়ন, অনিয়নটা দেখাও।
এটা টমেটো। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো বন্ধুরা, মোটামুটি বাজার করে নিয়েছি। এবার এরপর কিছু কিছু রেসিপি হবে, সেগুলো পরে দেখতে পাবে,
ওটা কি? ওটা কি?
বাঁচা সম্ভব নয়। এই যে লঙ্কাগুলো সাইজ দেখো, আজকে লঙ্কাগুলো খুব ভালো পেয়েছি। এই দেখো এক একটা এত বড় বড়, বুঝলে?
তুমি দিয়ে
এই যে এত বড় বড় লঙ্কা।
হুম।
চলো তাহলে টাটা, আজকের মতন বাজার এইটাই। আরো অনেক কিছু আছে, জানোই তো রেসিপি দিতে হয়, তার জন্য অনেক বাজার আমাকে করতে হয়। আজকে মন চাইলো যে মাকে একটু ছুটি দিই, যে নিজেই যাই। চলো টাটা।
ফ্রিজ, ফ্রিজের মধ্যেও তো অনেক
একটা কলা দিয়েছিলাম।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য রেখে দাও, টাটা।
আছে। এই দেখো কি কি নিয়েছে একবার দেখে নাও।
এই দেখো সান, তুই এইগুলো খাবি? হ্যাঁ,
না,
এটা সানের সবজি।
এটা সানের জন্যই, যেটা এটা সানের।
সান কলা, সানে কলা, সানে
সান কি খাবে?
মা আজকে লঙ্কাটা ভালো হয়েছে গো।
বুগুন,
হ্যাঁ।
সানে ঝড় হবে।
মা আমার থেকে ভালো অনেক বাজার করে, তবু আমি মাকে ফলো করে করে দেখি যে মা এরকম এরকম কেনে, সেই জন্য আজকে আমিও চলে গেলাম। যখন তখন যাই, তোমাদের দাদা বাড়িতে থাকলে বিকেলবেলায় মাকে ছুটি দিয়ে দিই, আমিই যাই। ঠিক আছে, টাটা বন্ধুরা, বাই।